তো আমাদের আজকের এই ভিডিওটা আপনারা একটি রাইস কুকারের নতুন ম্যাগনেট কিভাবে লাগাবেন সেটি আমরা আজকে দেখাবো। তো ফার্স্ট টাইম আমরা আগে এটি কভারটি খুলে নেব, পিছনে কভারটি খুলে নেওয়ার পর যে পুরাতন যে ম্যাগনেটটি ছিল যেটি নষ্ট হয়েছে সেটি আমরা খুলে নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে খুলে নেওয়ার সিস্টেম আছে, আপনারা লুজ প্লাস বা যে কোনো প্লাস দিয়ে এটা খুলে নেবেন। এখানে ঘাট সিস্টেম করা আছে, ঘাট সিস্টেম করে আপনারা এটি খুলে নেবেন। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এটি কীভাবে খোলা লাগে। তো ওই ঘাটটা খোলার পরে আপনাদেরকে যে ম্যাগনেটের দুই পাশে দুইটা ঘাট আছে, ঘাট দুইটা কয়েলের সাথে লাগানো, তো ওই দুইটা ঘাট আপনারা আগে সমান করে দিবেন। আবার যখন লাগাবো আবার ওইভাবে বাঁকা করে লাগাইতে হবে আমাদের। তো দুইটা সমান করে দেওয়ার পর আমরা ওইটা নিচে মানে নিচে চাপ দিলে ওইটা নিচে চলে যাবে। তো আমাদের নতুন ম্যাগনেটটি খোলা শেষ, এখন আমরা একটি নতুন ম্যাগনেট লাগাবো। নতুন ম্যাগনেট লাগানোর আগে আপনারা বলছিলাম এর আগে যে আপনারা যে ম্যাগনেট দুই সাইডে যে দুইটা ঘাট সিস্টেম করা আছে ওইটা এরকম করে নেবেন, যেরকম করে আমরা ভিডিওতে দেখাচ্ছি এইভাবে করে নেবেন। এভাবে নেওয়ার পর আমরা কয়েলের ভিতর দিয়ে লাগাবো। এখানে যে ঘাট সিস্টেম আছে ওই ঘাট সিস্টেমে এটা লাগাইতে হবে। ওইখানে সোজা ঢুকে গেলে তারপরে আমরা লুজ প্লাস দিয়ে এটি সোজা করে দেবো যাতে ওইটা নিচে পড়ে না যায়। আপনার ভিডিও যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে লাগাবেন। তো আমাদের লাগানো শেষ হলে পরে জাস্ট এটা আমরা সোজা করে দিব। তারপরে আমরা ম্যাগনেটের দুই পাশে দুইটা ঘাট আছে, ঘাট দুইটা আমরা একটু উঁচা করে দেবো কয়েলের সাথে, যাতে এটা নিচে পড়ে না যায়। আমরা যে ফার্স্ট টাইম যেভাবে খুললাম যেভাবে ছিল এখন আমরা ওইটা ওইভাবে লাগাই দিব। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা আমরা কিভাবে লাগাচ্ছি। ম্যাগনেট এইভাবে লাগাবেন, এইভাবে লাগাইলে একদম শক্তই থাকে, অত সহজে নষ্ট হয় না।
না, ওটা ওয়াশ করে আসলে হয়তো হইলো, কিন্তু অনেক সময় ওয়াশ না করলেও হয় না, ওয়াশ না করার পরও হয় না। লোহা না, এটা মরিচা বেশি ধরে, এই জন্য কইতেছি যে ওটা ওয়াশ করলে হইলে হইলো, না হলে হয়তো চেঞ্জ করা লাগতো না।
আপনারা খেয়াল রাখবেন এই ম্যাগনেটের দুই যে ঘাট আছে, ঘাট দুইটা একটু ফিনিশিংভাবে লাগানোর জন্য, কারণ এই দুইটাই মেন। এখানে যদি আপনারা লুজ করে দেন তাহলে কিন্তু আপনারা যখন ভাত দিবেন তখন কিন্তু ওইটা পড়ে যাবে নিসমিক। তো আমাদের ম্যাগনেটটা ওইটা লাগানো শেষ, এখন আমরা এটি চেক দিব। তো আমরা এখন কভারটা লাগাবো। কভারটা লাগানোর পর আমরা এখন এই লাইনটা সিরিজ লাইনে চেক দিব যে ভাল্ব চলে কিনা। হ্যাঁ, আমরা সিরিজ লাইনে লাগাবো। লাগানোর পর এখন আমরা সুইচ দিব। যদি আমাদের ভাল্ব জ্বলে তাহলে আমাদের ম্যাগনেট লাগানোটা সঠিক হয়েছে।